গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। এটা হলো শনিবারের ব্লগ। তো সকালের ডিউটি, তো আর ব্লগাররা তো জানোই ডেইলি লাইফ যারা শেয়ার করে, মানে যেমন আমি ডেইলি লাইফ শেয়ার করি, মানে এটার কাজটাই হচ্ছে এরকম, সকালে ঘুম থেকে উঠেই ভিডিও স্টার্ট করতে হয়। যত সকাল সকাল ভিডিও স্টার্ট করতে পারবো ততই ভালো, ব্লগটা সেরকমভাবে একদম গুছিয়ে করা যায়। তো চলো এখন সকালবেলায়, এখন দেখো গোপাল ঘুমিয়ে আছে, তোমরা দেখছো এটা শনিবারের ব্লগ, ঠিক আছে? তো গোপাল ঘুমিয়ে আছে, ওদিকে এখন বাচ্চারা সবাই ঘুমিয়ে আছে। তো এমতো অবস্থায় আমি কি দেখলাম যে এখন তো ঘরগুলো সব ফাঁকা, মানে ওরা হাঁটাচলা করে খেলাধুলা করে, তখন ওই মাঝখান দিয়ে মুছতে না অসুবিধে হয়। আর এমনিতে আমি চেষ্টা করি ওরা ঘুমিয়ে থাকতে থাকতে না এই কাজগুলো করে নেওয়ার। তো এখন কিন্তু খুব সকাল না, এখন ধরো পৌনে আটটা মতো বেজে গেছে, তো ওরা এখনও ঘুমিয়ে আছে। তো আমি কাজগুলো শুরু করেছি আরও কিছুক্ষণ আগে থেকে, তো এখন প্রায় শেষের দিকে আর কি। তো সকালবেলাকার কাজ যত যত সকাল সকাল করে নেওয়া যাবে ততই ভালো, পরের কাজগুলো আরও ভালোভাবে করতে পারবো। তো এখনও আমি মানে বাসি জামা কাপড় এখনও চেঞ্জ করিনি, তার কারণ এমনি ফ্রেশ হয়ে গেছি, কিন্তু দেখলাম ঘর দোর মুছে বাসি কাজগুলো সেরে নিই, তারপরে একেবারে নাইটিটা চেঞ্জ করে নেব। এই ভিডিওটা আমি আরও আগেই দিতাম, কিন্তু যেহেতু পরপর দোলের আগের দিনের ভিডিও যাই হোক সব দিয়েছি, তার জন্য এই ভিডিওটা আমি স্কিপ করে গেছি। পরে মনে পড়লো আরে তোমাদের তো একটা ব্লগ দেওয়াই হয়নি। তো দেখো কষ্ট করে ভিডিওগুলো শ্যুট করি, যদি না দিতে পারি, আবার যদি ডিলিট করেও দিতে হয় তাহলেও কিন্তু সেটা কষ্টদায়ক। সেজন্য কাজটা যখন করেছি তখন কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি রাতের বেলা একটা জিনিস ভিজিয়ে রেখেছিলাম, যেটা এখন আমি প্রায় দিন চেষ্টা করছি করার। একটু জোয়ান, একটু মৌরি আর একটু জিরে আমি জলে ভিজিয়ে রেখেছি। এখন এই জলটা ছেঁকে আমি খেয়ে নেব। এই জলটা খাওয়া এতটাই উপকার যে পেট ঠান্ডা থাকে, গরমকালে বিশেষ করে গ্যাস অম্বল হয় না, খাবার ডাইজেস্ট হয়, তো অনেক উপকার আছে। তো প্রতিদিন সকালবেলায় খালি পেটে আমি একটা গ্যাসের ওষুধ খাই, তো ভাবছি এখন থেকে ওষুধটা আর খাবো না, ওষুধটা কন্টিনিউ করা ভালো না, তো তার পরিবর্তে এই জলটা খাবো।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে শনিবার, আজকে হলো স্যাটারডে। এখন সকালবেলায় এই আমি জাস্ট ঘর দোর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে আসলাম। এখন আমি চা বসাবো। তো আর ছোটো বোন তো আছেই, ও থাকবে। আর এখন কেউই চাটা কিছু খায়নি, তো এখন গিয়ে চা বসাচ্ছি। চা খেয়ে তারপরে ব্রেকফাস্টের জন্য কি করবো এখনও জানি না, দেখি কি করি। আর তো চলো দেখতে থাকো। সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে তারপর এখন ভিডিওটা স্টার্ট করলাম। সবার আগে এখন চাটা বসাই, চাটা না খাওয়া পর্যন্ত শান্তি হচ্ছে না।
কালকে অনেকটা রাতে ঘুমিয়েছি, রাতে ঘুমিয়েছি আর ভিডিওটা এডিট করতে পারিনি, অর্ধেকটা ওই করে রেখে দিয়েছি। আজকে এখন একটু পরে এডিট করতে হবে, নাহলে দুটো ভিডিও দেওয়া যাবে না। তো চলো দেখো চা বসিয়ে দিলাম, আর চায়ের জিনিসপত্রগুলো আবার এখানেই রাখছি এখন। তোমাদের দাদা বলেছে চায়ের চায়ের জিনিস রাখার জন্য তুমি তাকটা করেছো, কেন রাখবা না? তো তাকটা বলছে চওড়া আছে, এগুলো রাখা যায়, সেজন্য পেছনের রোতে একরকম রেখেছি আর সামনের রোতে এরকম চা চিনি কফি এরকম সাজিয়ে রেখেছি, এইভাবে রেখে দিয়েছি। ঠিক আছে, চলো চা বসিয়ে দিলাম। আর কালকের বিস্কুট এনেছে সেগুলো এখন ঢালতে হবে। আর ব্রিটানিয়া বিস্কুট ফিফটি ফিফটি তো এখন খাওয়া হয়ে যাবে। ডাইজেস্টিভ আছে, আছে ঢালবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি এখন বিস্কুটগুলো ঢালি।
তো তোমরা অনেকেই বলেছো দিদি সকালবেলায় দুধ চা খেও না, দুধ চায়ের সাথে এটা সেটা খেলে কিন্তু অ্যাসিডিটি হয়। হ্যাঁ গো সেটা জানি, কিন্তু কি বলো তো একটু লোভ আছে তো কি করব দুধ চায়ের প্রতি, তার জন্য ওটাকে মানে তখন আর মাথায় কিছু রাখি না, ওই একটু খেতে ইচ্ছা করে খেয়ে নিই। কিন্তু এখন অনেক কিছুই জানতে পেরেছি, তাই এখন থেকে ঠিক করেছি যদি দুধ চা খেতে ইচ্ছে করে তাহলে অন্তত সকালে আগে যখন প্রথম চাটা খাবো সেটা কিন্তু লিকার চাই খাবো, আর তারপরে যদি ইচ্ছে হয় একটু দুধ চা খাবো। সকালবেলা খালি পেটে এখন থেকে আর দুধ চা খাবো না, মানে প্রথম চাটা দুধ চা খাবো না, এটা এখন একদম ঠিক করে নিয়েছি। তো চলো আজকে লিকার চাই করবো। আর চা বেশিক্ষণ ফুটাতে নেই, আমি কিন্তু এমনিতেও চা বেশিক্ষণ ফুটাই না, চা ওই ধরে রাখো তিন থেকে চার মিনিট, তারও কম। বলে নাকি চা পাঁচ মিনিটের বেশি যদি চা ফোটে তাহলে কিন্তু সেই চাটা ক্ষতিকারক, সেটা তো তোমরা সবাই জানো বা আমরা সবাই জানি। চা বেশি ফুটিয়ে খেলে যেরকম টেস্ট লাগে সেরকম কিন্তু ওটা ক্ষতিও আছে। তবে অবশ্যই সেটা দুধ চাটাই বেশি ফোটাই আমরা, লিকার চা কিন্তু বেশি একটা ফোটাই না। আর চাটায় চিনিটাও পরে দেওয়াটাই ভালো, কিন্তু আমি ওই একটা অভ্যেস হয়ে গেছে তো, মানে বেশিরভাগই চিনিটা আগে দিয়ে ফেলি আমি, যেমন আজকেও চিনিটা আমি আগে দিয়ে ফেলেছি। দেখো এখন চাটা দিলাম, এখন কিন্তু আমি অফ করে দেবো, মানে একশোতে দিয়ে দিয়েছি, তার মানে এখন আর চাটা কিন্তু ফুটবে না। আর লিকার চা বেশি ফোটালে কিন্তু কালো হয়ে যায়, আর লিকার চা আমরা একটু লাল লাল খেতেই পছন্দ করি, মানে লিকারটা এরকম হবে যে চায়ের কালারটা দারুণ আসবে। তো চলো চা এখানে গরম গরম ছেঁকে নিলাম, তো এবারে চাটা খেয়ে নিই আর ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো দেখো মিষ্টু ঘুম থেকে উঠেছে, মিষ্টু ব্রাশ করে নিয়েছে, এখন ওর মাসির সাথে চা খাচ্ছে। ওদিকে মনা গেছে বাথরুমে ফ্রেশ হতে গেছে, তো ও এখন ব্রাশ করছে। ও আসলে ওকে চাটা দেবো। ও চাটা নামিয়ে ঢাকা দিয়ে রেখেছি। হ্যাঁ, চা কিন্তু মানে সেকেন্ড টাইম মানে গরম করে চা খেতে নেই, এটা খুব বাজে জিনিস। সেজন্য আমার যদি কোনো রকম চা থেকেও যায় সেটা হয়তো ফেলে দিলাম, কিন্তু কোনো সময় গরম করে সেই চাটা আমি কাউকে দিই না। হয়তো এক্সট্রা হয়ে গেল, হয়তো কাপ মেপে জল নিলাম না, তাহলে ফেলে দিতেই হয়। কিন্তু সেরকমটা যদিও হয় না, একটা মাপ হয়ে গেছে তো চা করতে করতে। তো যাই হোক, এখন দেখো ডাল বসিয়ে দিচ্ছি, ওদিকে ভাত হয়ে গেছে। ভাতটা চা খেতে খেতে ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম, মানে একদিকে ওই চাটা নামালাম, তারপরেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো এখন কিছুক্ষণ বাদে আর কি তো ডাল রান্না করছি, তারপরে ভাতটা ওদিকে ফ্যানটা ঝরিয়ে ভাতটা আবার হাঁড়িটা ঠিকঠাক করে রেখে দিয়েছি।
তো আলু সিদ্ধ ভাত হয়ে গেছে, এখন ডাল ডালটা বসিয়ে দিলাম, মুগ ডাল। এবারে সবজিটা বানাচ্ছি, সবজিটা কেটে নিচ্ছি আর কি। তো তারপরে রান্না করব। আজকে হবে পটলের তরকারি, বেগুনি করব, কটা বেগুনি ভাজা ডালের সাথে। মুগ ডাল তো বসিয়ে দিয়েছি। আর আর কি করবো দেখি, একটা চচ্চড়ি মতো করবো একটু ঝাল ঝাল করে। তো এই আজকে রান্না হবে, ঠিক আছে? তো চলো এখন ঝটপট করে আমি আগে সবজিগুলো বানাই, বানিয়ে রান্নাটা আগে করি, কারণ তোমাদের দাদা খেয়ে দিয়ে বেরোবে, সেজন্য রান্নাটা যত তাড়াতাড়ি করতে পারবো ততটাই ভালো। তো এখানে সব সবজি আমি নামিয়ে নিয়েছি, কী কী আজকে বানাবো দেখো। এই আজকে মানে সবজি বলতে গেলে বেশিরভাগ আমি রেখেই দিয়েছি।
তো আজকে আমার মুখটা দেখে তোমাদের হয়তো মনে হতে পারে যে আমার মনটা খারাপ। আসলে আমি আজকে একটু খুশি ছিলাম না, কি কারণে যেন মনটা একটুখানি খারাপ ছিল, একটু টেনশন ছিল মাথার মধ্যে। তো যাই হোক, মনটা একটু খারাপ ছিল, সেজন্য সেটা হয়তো আমার মুখে চোখে ফুটে উঠছে। তো মনের ভেতরকার কষ্ট বা টেনশন তো লুকোনো যায় না, সেটা মুখে চোখে প্রকাশ পাবেই। তো তোমাদের সেটা বলে দিলাম, একদম সিরিয়াস কোনো ব্যাপার না। মানে কি বলবো বলো, মেয়েরা একটু সব কিছুতে বেশি চিন্তা করে, জানোই তো, এটা হচ্ছে মেয়েদের একটা স্বভাব। তো সেই রকমই আমার হাজব্যান্ড যতই আমাকে বলুক না কেন যে তুমি টেনশন করবে না, চিন্তা করবে না, কিন্তু তাও যেন আমি আমার মন থেকে এই জিনিসগুলো পুরোপুরি তাড়াতেই পারি না। এক এক সময় ওর কাছে বকাও খাই, কি করব বলো, কিন্তু ওই যে স্বভাব। তো যাই হোক, তারপরে আবার একটা টাইমের পরে ঠিক হয়ে যায়। তো দেখো আজকে গোপালের অ্যাডমিশন হয়ে গেল, ওদের তো রিঅ্যাডমিশনের ডেট চলে গেছিলো দুদিন আগে। তখন তোমাদের দাদা ব্যস্ত ছিল, বাড়িতে ছিল না। তো ও বাড়িতে আসার পরে তারপরে তো এই যে অ্যাডমিশনটা আজকে করিয়ে দিল।
এই গোপাল, তো নতুন বই চলে এসেছে, এই যে নতুন বই,
বই আমার, এ রে ভাই, আমার বই, আমার বই।
হুম,
আমার কিসব বই এসছে ভাই, সব বই।
এগুলো পড়তে হবে রে।
তো গোপাল আর মিষ্টু দুজনারই অ্যাডমিশন হয়ে গেছে, আজকে একদিনেই দুজনারই করিয়ে দিয়েছে। গোপাল ওয়ানে উঠলো আর মিষ্টু তো ফোরে উঠলো। আর মিষ্টুর বই এখনও দেয়নি, ও বলছে মা আমার বই কবে আসবে, তো ওদের এখনও মেসেজ আসেনি, ওদের বই এখনও হয়তো আর দুদিন পরে দেবে, তো হয়তো তিরিশ তারিখের মধ্যে দিয়েই দেবে। কিন্তু যেহেতু গোপাল ওয়ানে, তো ওদের বইটা অনেকটাই আগে চলে এসেছে, একদিকে খুব ভালো হয়েছে, একটু প্র্যাকটিস করতে পারবে। আর মিষ্টুর বইয়ের জন্য একটু মন খারাপ, তো নতুন বই দেখবে। আমরা ছোটোবেলাতেও যখন আমাদের আমরা নতুন বই পেতাম কতটা আনন্দ হতো। আমি তো নতুন বই খুলে খুলে তার আবার স্মেলটা নিতাম, এত ভালো লাগতো গন্ধটা। তো যাই হোক, নতুন বই দেখলে আজও খুব আনন্দ লাগে, ভালো লাগে। এই তো দেখতে দেখতে গোপাল এই তো স্কুলে ভর্তি হলো, এবার ওয়ানে উঠেও গেল। তো আর মিষ্টুকে মনে হচ্ছে এই তো সেদিন ভর্তি হয়েছিল, এখন ক্লাস ফোরে উঠে গেল। তো এইরকমটাই তো হয় বাচ্চাদের ক্ষেত্রে। তো খুব আনন্দ লাগছে নতুন ক্লাসে ওরা এবার যাবে। স্কুল এখনও শুরু হতে দেরি আছে, তো বইপত্রটা আগে দিয়ে দিলে ভালো হয়, একটু প্র্যাকটিস করানো যায়। তো বোনের ছেলেও একই স্কুলে পড়ে, কিন্তু হলে কি হবে ওদের বইগুলো আবার দু বছর পরের বই আর অনেকটাই আপডেট হয়ে যায়, তো সেই কারণেই অসুবিধে। মানে ধরো আগের বছরের বইটা যদি পাওয়া যেত তাহলে ভালো হতো, কিন্তু সেরকম আর পাই না কারো কাছ থেকে। সে যাই হোক, কদিন ছুটি থাকুক, মানে ছুটি কাটালো, এবার তো বই পেয়েই যাবো, তারপরে প্র্যাকটিস করে নিতে পারবে। ধরো স্কুল শুরু হওয়ার হয়তো দশ দিন কি সাত দিন মতো একটু বাড়িতে ওই নতুন বইগুলো নিয়ে একটু পড়াশোনা করতে পারবে, এই আর কি। তো চলো এখন এই যে বেগুনি ভাজা করছি, রান্নাবান্না সব হয়ে গেছে, মানে এই পটলের তরকারি করে নিয়েছি, ডাল করে নিয়েছি, এখন শুধু এই ভাজাগুলো করছি। ভাজাগুলো হয়ে গেলেই খেতে দিয়ে দেবো। তো বেগুনটা অল্প ছিল, তার জন্য আমি আবার একটু কুমড়ো বানিয়ে নিলাম, মানে কুমড়োনি বলতে পারো। তো বেগুন না থাকলে আমরা বেগুন কুমড়ো দিয়ে করি না, বেগুনির মতো ভাজি, তো সেটাই ভাজছি। কিছু কুমড়ো দিয়ে করলাম, কিছু বেগুন দিয়ে করলাম। তো চলো এখন এই ভাজাগুলো করে নিই। রান্নাবান্না সেভাবে আজকে আর শেয়ার করতে পারলাম না, এই কটা ভাজা করে নিই, তারপরে ওদেরকে খেতে দেবো। আর আমার তো স্নান টান হয়ে গেছে, মানে স্নান করে নিয়েই রান্নাবান্না করেছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে, তোমাদের ভালো লাগবে। আর গোপালের জন্মদিন দোল পূর্ণিমার দিন, তো সেটা তো দোল পূর্ণিমার দিন তো সবই বন্ধ থাকে দোকানপাট। আর তিথি অনুসারে জন্মদিন করাটাই হচ্ছে সব থেকে ভালো, তার জন্য দোল পূর্ণিমার দিনটা হচ্ছে তিথি অনুসারে গোপালের জন্মদিন। তো এই দিনটাই আগে পালন করতাম, কিন্তু ওই যে দোলের জন্য এই দিনটা আর পালন করতে পারি না, যেহেতু আমাদের ঠাকুরের উপোস থাকে, ঠাকুরের উপোস না মানে সবার উপোস থাকে, ঠাকুরকে ফল ভোগ দেওয়া হয়, সেজন্য এই দিনে এমনি তো দোকানপাট বন্ধ, অসুবিধেও হয়, তার জন্য ডেট অনুসারেই ও জন্মদিনটা করে নিয়েছি।
তো চলো এখন এই যে বেগুনি ভাজা কমপ্লিট। আর এবারে এক ঝলক দেখো যে দোলের জন্য যখন বোনের বাড়িতে পরিক্রমার লোকজন আসে তখন কিভাবে খাওয়ানো হয়, কত কিছু রান্না করে ওরা। তো এখানে বোনের বাড়ির এক ঝলক তোমরা দেখে নাও, ভিডিও পাঠিয়েছিল। এখানে ডাল আছে, লাবড়া আছে, এঁচোড়ের তরকারি আছে, চাটনি আছে, অনেক কিছু রান্না হচ্ছে, শাক, প্রচুর রান্নাবান্না করেছে। সেই ভোর চারটে থেকে বোনের ননদ রান্না করে। তো ভাবতে পারবে না এত পরিশ্রম করে পরিক্রমার লোকজনদেরকে খাওয়ানোর জন্য। এরকম। তো এটা কিন্তু মেজো বোনের বাড়ি, এই পরিক্রমা লোকজন আসবে বাড়িতে, এত বড় অনুষ্ঠান রয়েছে, দেড়শো লোকের আয়োজন, তো তার জন্যই বোনকে চলে যেতে হয়েছে। তো এখানে বোন ক্যামেরা করছিল বলে শিষ্যরা সব ওকে মানে হাত দেখালো, তো ভিডিও করছিল বলে সমস্ত ওর মঠের আর কি, যে গুরুদেবের দীক্ষা দীক্ষায় দীক্ষিত, তো সেই মঠের আর কি সমস্ত শিষ্যরা, মানে ওর গুরু ভাই বোনেরা, ঠিক আছে। তো এখানে দেড়শো লোক আছে টোটাল, যারা পরিক্রমায় বেরিয়েছিল দোল দোলের পরিক্রমায়, মায়াপুর থেকে এসেছে, এসে নিমতলায় ওদের বাড়িতে এই যে প্রসাদ পেলো সবাই মিলে, দেড়শো লোক।
তো বন্ধুরা দেখো ছাদে এসেছি একটুখানি। ছাদে এসেছি কেন, মাসি ফোন করেছিল, মার ফোনে পাচ্ছিল না, তো উপরে এসেছি মাকে ফোনটা দিতে। আমার ফোনে ফোন করলো, মাসি নিমন্ত্রণ করলো কালকে যাওয়ার জন্য। যেহেতু ওই কালকে ওই মামাদেরকে নিমন্ত্রণ করেছে, সবাইকেই বলেছে। মাসি ওই যে কাজের পরে খাওয়াতে হয় না, তো সেই মামার মাসির বাড়িতে আর কি ওই ছোটো করে একটু অনুষ্ঠান করবে, সবাইকে খাওয়াবে, মাসির মানে মামা টামা সবাইকে বলবে। তো ওই জন্য আমাকেও বললো অবশ্য করেই যেতে, কিন্তু আমি মনে হয় না যেতে পারবো। আমি মাসিকে বললাম চেষ্টা করব, যদি কোনো কারণে না যেতে পারি তাহলে আমি আরেক দিন যাব। তাও মাসি তাও বলেই যাচ্ছে না আসবি, আমার কখন কি হয়ে যায় সে উল্টোপাল্টা কথা। তাহলে চুপ করো, দিয়ে বলতে আমি বললাম আসবি। তো দেখি কি করি, যেতে পারবো না কারণ কালকে পরের দিন দোল, কালকে ধরো ওই আমরা বিকেলে একটু বেরোবো, ঠাকুর দর্শনে যাব কালকে। প্রতি বছর যাই মহাপ্রভু বাড়ি দর্শন করতে যাই, সমাজ বাড়ি যাই, ঠাকুর দর্শনে বেরোই। আর দু নম্বর বাচ্চারাও রয়েছে, ওদেরকে নিয়ে এত দূর টোটো করে যাওয়া তোমাদের দাদা অ্যালাউ করবে না, কারণ ও তো গাড়ি থাকছে না, ও তো বাড়ি থাকবে না। ভোরবেলায় কলকাতা যাবে, আজকে বোলপুর গেছে, ও ও বলেই দেবে যে টোটো করে এত দূরে যাওয়া যাবে না। তো টোটো করে মাসির বাড়িতে হাই রোডের ওপর দিয়ে অনেকটা দূরে যেতে হয়, তো তো ওই হাই রোড দিয়ে টোটো করে এত দূরের রাস্তা ছাড়বে না। মোট কথা হচ্ছে এইটাই। তো দেখি কি করি, আমরা না গেলে মা যায় নাকি, মাও বলছিল যে তাহলে মাও আর যাবে না, ঠাকুরের পুজো আচ্চা দিয়ে ভোগ দিয়ে বেলা হয়ে যায় তো, তারপরে আর ওই যেতে পারে না, মা আর যেতে ইচ্ছা করে না। তো কালকে একটু বিকেলে বেরোবো, ঠিক আছে বন্ধুরা, তো চলো এখন এই দেখো ছেলেটা আমার ঘুমালো না গো, ঘুমালো না আজকে, ঘুমালো না। হ্যাঁ আমি ভিডিও এডিট করছি, এডিটিং কমপ্লিট হয়েছে, এখন শুধু গিয়ে সেভ করতে দেবো, তারপরে আপলোডে দেবো। আর আমার ভিডিও যেহেতু আমি ভিডিও করছিলাম সেজন্য ও ঘুমালো না। আরে আমার স্কিনের সেই সমস্যাটা এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, প্রচণ্ড বাড়াবাড়ি, এখানে ইচিং হচ্ছে আর এরকম সাদা সাদা দাগ হয়ে যাচ্ছে খসখসে, আর সেগুলো পরে ব্ল্যাক ব্ল্যাক হয়ে যাচ্ছে, মানে একটা সেই ব্রাউন ব্রাউন দাগ হয়ে যাচ্ছে, খুব বাজে লাগছে। আর চুল করছে, যে চুল করছে ওই জায়গাটা সাদা সাদা হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পর ওই জায়গাটা ব্রাউন হয়ে যাচ্ছে, একদম সেই চামড়া ওটা চামড়া ওটা সাদা সাদা ফ্যাকাশে। সেই গাছের থেকে অ্যালোভেরা ভেঙে নিয়ে গালের মধ্যে ঘষলাম, দেখি যদি ঠিক হয়, কিছুতেই ঠিক হচ্ছে না। আমাকে ওই ওষুধগুলোই লাগাতে হবে যে ওষুধগুলো আগে মাখতাম। এই বহু বছর পরে এই একদম স্কিনের সমস্যাটা ফিরে আসলো, মানে এতটা বাড়াবাড়ি হয়নি এতদিনে, এবার দেখছি খুব বাড়াবাড়ি, গত কয়েক অনেকদিন ধরেই চলছে, এটা কমছে না। ঠিক আছে তো চলো, এই গোপাল চ, চলো নিচে যা, আমার মাথা যন্ত্রণা করছে বাবু, ওষুধ খেলাম তাও মাথা যন্ত্রণা কমছে না। বাবু চল নিচে চল আয়।
দেখতে ভালো লাগছে।
ফোন আমাকে চশমা এনে দিয়েছে, আমি চশমা ব্যবহার। তো দেখো মিয়া আমার থেকে কেক আনা হয়েছে, আসার সময় নিয়ে এসছে তোমাদের দাদা। তো কেকটা এনেছে এই কারণে, যেহেতু ওই গোপালের জন্মদিন উপলক্ষে বোনরা তো কেউ খায়নি, তো মেজো বোন তো বাড়ি চলে গেছে, ছোটো বোন আছে, তো সবার জন্য কেক নিয়ে এসেছে। তো কেকটা ইয়ে কেক এনেছে, মানে গোটা কেক না, অন্যরকম কেকটা আর কি। এই যে, ওরে বাবা, ওয়াও কি দারুণ দেখতে। এই যে, এই যে এই কেক এনেছে। এই কেকটাই একমাত্র, এই কেকটা আমরা কেউ খাইনি, নতুনত্ব আর কি। এই কেক এনেছে সবার জন্য একটা করে, মা তো খায় না, তো সেজন্য মানে স্বাদটা আনতে হতো। এই যে চামচ আর এই যে কেক, তো সন্ধ্যাবেলা টিফিন হচ্ছে এইটাই। পিকুকে দাও সবার আগে, পিকু ছোট,
একটু ধরো ঠিক করে,
ভালো করে ধরো, দাও। এবার মিষ্টুকে দাও,
মিষ্টুকে দাও, ও মনাকে দাও,
ভালো করে ধরো। এবার লালিকে দাও, লালি মাসিকে ভালো করে ধরে দাও শক্ত করে।
বেবি ও বাবি।
ও হামি দিয়ে দাও গোপালকে, হামি দাও।
এবার পিকু তুমি এটা হামি দাও।
ঘুরে ঘুরে লাইটের দিকে, এদিকে তুই সামনে আয়, মাঝখানে আয়। মানে হামি দে, দুজনা দে, হামি দে, তুইও দে।
এবার তুমি নাও।
হুম, টেস্টি।
মিষ্টি না?
হুম, ভালো করে ধরো, ভালো শক্ত করে ধরো,
হুম,
ও বসো এখন না বাবা।
শক্ত করে। যাও গিয়ে বসে খাও, বসে খাও, বসে বসো, যাও গিয়ে বসো,
ইয়াম্মি। হুম, ইয়াম।
বসে পড়ো। হুম, বসো বসো।
চকলেট পড়ছে।
হ্যাঁ, কেমন খেতে বলো, খেয়ে বলো কেমন। হুম।
এটা খুব টেস্টি। আরে খাবো।
তো এবারে সন্ধ্যা চা করে নিলাম। দেখো আমরা চা খাচ্ছি এখন, তোমাদের দাদারা আমার চা এখানে, আর একটা কেক আমার একটা ভুলের জন্য <laughs> একটা কেক কম, আমাকে জিজ্ঞাসা করেছিল কটা কেক আনবো, তো আমি যা সংখ্যা বলেছি একজনাকে বাদ দিয়ে দিয়েছি, মানে একটা কেক কম হয়ে গেছে, তার জন্য একটা কেক আমরা দুজনা ভাগ করে খাচ্ছি। তো তোমাদের দাদা বলছিল আমাকেই খেতে, তো আমি বললাম না দুজনা ভাগ করে খাবো। বলছে আমি খাই না তুমিই খাও, আমাকে খাওয়ানোর জন্য বলছিল, তো আমি বললাম না দুজনা ভাগ করে খাবো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে, সবাই তোমরা ভালো থেকো। Tata, bye bye, Radhe Radhe.